উম, হুজুর বলছি যে সমস্ত দিকে যে দেশ বিদেশে বাবরি মসজিদ নিয়ে যে একটা সমালোচনা চলছে, তো অনেক বিজেপি নেতা, অনেক টিএমসি নেতা সেটাকে বিরোধিতা করছে। দ্বিতীয়ত হুমায়ুন কবিরকে সাসপেন্ড করা হলো পার্টি থেকে, তো আপনি কি কি উদ্দেশ্যে কি বলবেন?
দেখুন, আপনার চ্যানেলে আমি প্রথমেই, it is not a political platform, আমি রাজনীতি নিয়ে কথা বলতে চাইনি। হ্যাঁ, তবে এটা বলতে চাই, ভারতবর্ষের কনস্টিটিউশনে আছে স্বাধীনভাবে যে যার ধর্ম পালন করতে পারবে। Article number thirty eight, all minorities whether based on religion or language shall have the right to establish and administer educational institution of their choice. সংবিধান যদি কারুর পড়া না থেকে পড়ুন, খুলুন, সংবিধানে কি লেখা আছে, যে যার ধর্ম, যে যার ধর্মীয় প্রতিষ্ঠান তৈরি করতে পারে। বাবরি মসজিদ অযোধ্যায়, উত্তরপ্রদেশে অযোধ্যায় মোগল সম্রাটের বাবর, সম্রাট বাবর, ভারতবর্ষের গর্ব সম্রাট বাবর, ভারতবর্ষের গর্ব সম্রাট শাহজাহান, ভারতবর্ষের গর্ব সম্রাট ঔরঙ্গজেব। তাই যদি হয়, কোটি কোটি টাকা তাজমহলকে কেন্দ্র করে কামাচ্ছে, দিল্লির লালকেল্লা কোটি কোটি টাকা কামাচ্ছে। আরে কি আছে এখন বর্তমানে? মোগলরা যেটা করে গিয়েছে সেটা ভাঙিয়ে ভারতবর্ষ চলছে। মোগলরা অনেক কিছু স্থাপিত করেছে, মোগলরা বিদেশ থেকে এদেশে নিয়ে দেশের সুনাম তৈরি করেছে। কিন্তু বর্তমানে কি হচ্ছে? বর্তমানে আমাদের দেশের সম্পদ বাইরে চলে যাচ্ছে। তো আমরা ভারতবর্ষের মানুষ, আমরা জানি ভারতবর্ষের মানুষ শান্ত এবং শৃঙ্খলপরায়ণ, সম্প্রীতি, সাম্য, ঐক্য, ভ্রাতৃত্ব বজায় রেখে আমরা যে যার ধর্ম পালন করব। মসজিদ করা ব্যক্তিগত অধিকার আছে। হুমায়ুন কবির মসজিদ করেছেন, সেটা তার পার্সোনাল ব্যাপার, মসজিদ করতে পারে। কোরআন শরীফ এসছে যে মসজিদ বানাতে হবে, মসজিদ মানে সেজদা দেওয়ার জায়গা, মুসলমানদের সেজদা দেওয়ার জায়গা। একজন হিন্দু ভাইরা তারা মন্দির তৈরি করবে, মুসলমানরা তারা মসজিদ তৈরি করবে, যারা খ্রিস্টান তারা গির্জা তৈরি করবে, যারা অন্য অন্য আছে তার গুরু নানকের ভক্ত তারা সেই মন্দির তৈরি করবে। এতে কিসের বাধা আছে? কিন্তু সরকারের কাজ না মন্দির তৈরি করা, সরকারের কাজ নয় মসজিদ তৈরি করা, সরকারের কাজ নয় গির্জা তৈরি করা। সরকারের কাজ হলো বেকার ছেলেদের চাকরি দিতে হবে, সরকারের কাজ হলো অন্ন, বস্ত্র, বাসস্থান, সুচিকিৎসার ব্যবস্থা করে দিতে হবে, ন্যায় ইনসাফ ভিত্তিক দেশ এবং রাজ্য চালাতে হবে। এটাই হলো সরকারের কাজ। সরকার ধর্ম নিয়ে বাড়াবাড়ি করছে। ধর্ম বর্ণ নির্বিশেষে জনগণদের ঐক্যবদ্ধভাবে আমাদেরকে এগিয়ে আসতে হবে। আল্লামা মীর বাকি রহমাতুল্লাহ আলাইহি তিনি স্বপ্ন দেখেছিলেন বাবরি মসজিদ। বাবরি মসজিদ হলো প্রত্যেকটা মুসলমানদের হৃদয়ের স্পন্দন, আবেগ, ভাবাবেগ। দীর্ঘ কয়েক বছর ধরে আমরা বাবরি মসজিদ মসজিদ শুনছি। হুমায়ুন কবিরকে স্যালুট জানাই, হুমায়ুন কবিরকে আমরা অভ্যর্থনা জানাই, তিনি সাহসিকতা নিয়ে, তিনি দল থেকে বহিষ্কার হলেও তিনি বাবরি মসজিদ করেছেন। এটাই হলো মানুষের কাজ। সরকারের কাজ হলো সরকার করবে, জনগণের কাজ হলো জনগণ করবে, তাহলে কোনো সমস্যা হবে না। ইনশাল্লাহ আবার পরে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।